মাকামকুঞ্জ ভবনের বর্তমান অবস্থা। মাকামকুঞ্জ ভবনের পার্সোনালি সরকার অনুমোদিত সাবমার্সিবল পাম্প। মাকামকুঞ্জ ভবনের মেইন রোড, মেইন গেট, এটা ভবিষ্যতে মেইন গেট। বর্তমান অবস্থা মেইন গেট, মেইন রোডে যা মিলবে বিশ ফিট রাস্তা। মাকামকুঞ্জ ভবনের বর্তমান দশম ছাদ, লাস্ট ছাদ কার্যক্রম চলতেছে। এটা শেষ হলে দশম ছাদের দশম ছাদ গাঁথা শেষ হলে মূল ভবনের কাজ শেষ হবে। বর্তমান অবস্থা অত্যন্ত সন্তোষজনক। মাকামকুঞ্জে ব্যবহৃত যে সকল ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে আমি সেগুলো চাক্ষুষভাবে দেখানোর চেষ্টা করছি। কলামে এলসি ব্ল্যাক স্টোন ব্যবহার করা হয়েছে। Rod B S R M extreme five hundred ব্যবহার করা হয়েছে। গাঁথুনিতে পিকেটিট ব্যবহার করা হয়েছে। না, গাঁথুনিতে অটোব্রিক্স, বর্তমান যুগের আধুনিক ইট যেগুলোকে বলা হয়, এগুলি ব্যবহার করা হয়েছে। খোয়া ব্যবহার করা খোয়া ব্যবহার করা হয়েছে ছাদে। পিকেটিট ভেঙে করা হয়েছে। বালি বালি ব্যবহার করা হয়েছে five two point five F M M F M two point five F M sand grade ব্যবহার করা হয়েছে। সিমেন্ট হোল সিম ব্যবহার করা হয়েছে। আমি মাকামকুঞ্জ ভবনের চারপাশের বর্তমান বাউন্ডারির ভিতরের অংশ দেখানোর চেষ্টা করতেছি। এটা মাকামকুঞ্জ ভবনের বাউন্ডারি ওয়ালের ভিতর অবস্থা। এর জমির পরিমাণ ছয় পয়েন্ট এক সাত কাঠা। মাকামকুঞ্জ ভবনের সামনে দিয়ে আঠারো ফিট রাস্তা।
আঠারো ফিট রাস্তা, ওইটা ছিল বিশ ফিট রাস্তা। আমি মাকামকুঞ্জ ভবনের লেআউট দেখানোর চেষ্টা করতেছি। মাকামকুঞ্জ ভবন মূলত তিন ইউনিটের একটি ফ্ল্যাট, তিন ইউনিটের। আমি প্রথমেই ফার্স্ট ইউনিট এ নামকরণ করা হয়েছে, এ ইউনিটের ভিতরের ডিজাইন দেখানোর চেষ্টা করছি। আমি মেইন ডোর দিয়ে ঢুকতেছি। ঢুকেই প্রথমে ডাইনিং স্পেস, বিশাল বড় এরিয়া। তারপরে ডাইনিং স্পেসের পরে একটা বিশাল ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস। তারপরে এখানে ড্রয়িং স্পেসের সাথে পাবেন child bed two, child bed two, টুর সাথে আছে একটা ওয়াশরুম, ওয়াশরুমের সাথে একটা ব্যালকনি। তারপরে common washroom, common washroom, common ওয়াশরুমের পরে এটা কিচেন রুম। কিচেন রুমটা অনেক বড়, লাক্সারি হবে ইনশাল্লাহ। ক্যাবিনেট লাগানো থাকবে, ক্যাবিন হল যেটা। এটা হলো মাস্টার বেড। এই ফ্ল্যাটের মাস্টার বেডের সাথে আছে একটা ব্যালকনি, সাউথ ফেজের একটা সুন্দর ব্যালকনি আছে, একটা ওয়াশরুম। এটা এখন দেখাচ্ছি, এটা চাইল্ড বেড অথবা গেস্ট রুম বলতে পারেন। গেস্ট রুমের সাথে আছে একটা বারান্দা, ব্যালকনি। এই হলো এ ফ্ল্যাট। এর কমন স্পেস সহ এর আয়তন এগারোশো পঁচাশি স্কোয়ার ফিট, এগারোশো পঁচাশি স্কোয়ার ফিট। আমি এখন বড় আমি এখন বি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করছি। বি ফ্ল্যাটের প্রথমেই ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে। আমি আবার দেখাচ্ছি, এই যে এখান থেকে শুরু, এই ইয়ার দিয়ে ঘিরে ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে। তারপরে একটা গেস্ট রুম, গেস্ট রুমের সাথে আছে একটা বারান্দা, বারান্দা। তারপরে এটা কমন কমন টয়লেট, কমন টয়লেটের পরে কমন টয়লেটের পরে আছে এটা ওয়াশরুম, ওয়াশরুম ওয়াশরুমের পরে ওয়াশরুমের পরে আছে বি ফ্ল্যাটের মেইন মাস্টার বেডরুম, বিশাল বড় রুম, একটা বেলকনি, একটা ওয়াশরুম। আমি বি ফ্ল্যাটের সেকেন্ড বেড দেখাচ্ছি, এটারও সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুম, এটার সাথে আছে একটা বড় ওয়াশরুম, একটা ব্যালকনি, বর্তমান অবস্থা। তারপরে আমি চলে যাচ্ছি সি ফ্ল্যাটে। এই ফ্ল্যাটটার ওজন, এই ফ্ল্যাটটার আয়তন বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা লিফটের ইয়া, লিফটের ঘর। লিফট হবে একটা পনেরো জন ধারণ ক্ষমতা সম্পন্ন হ্যানকক, কোরিয়ান অথবা ইটালিয়ান। আমি এই মুহূর্তে সি ফ্ল্যাট দেখাচ্ছি। সি ফ্ল্যাটের ওজন আয়তন বারোশো, সি ফ্ল্যাটের আয়তন বারোশো স্কোয়ার ফিট। ড্রয়িং, সি ফ্ল্যাটে প্রথমেই ড্রয়িং এবং ডাইনিং একসাথে করা হয়েছে, বিশাল বড় ড্রয়িং এবং ডাইনিং। এটার সাথে আছে মাস্টার। প্রথমেই আমি দেখাচ্ছি common guest room. Guest room guest room থেকে আছে common washroom, common washroom, common washroom থেকে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে আছে বারান্দা, ওয়াশরুম, খোলা আঠারো ফিট রাস্তার সাথে, কখনো আলোর স্বল্পতা হওয়া হবে না। তারপরে আছে একটা কিচেন রুম। কিচেন রুমটা অনেক সুন্দর চৌকোনা, এটা ডেকোরেশনে অনেক ভালো একটা স্পেস হবে। এটা master bed two, master bed টুর সাথে আছে একটা ব্যালকনি, একটা ওয়াশরুম। এর দেওয়ালের গাঁথনি কাজ শেষ হয়েছে। দেওয়ালের গাঁথনিতে ব্যবহার করেছে অটো ব্রিক্স।
বর্তমান অবস্থা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি সবাই যাতে দেশের বাইরে দেশে যেখানে আছেন সেখান থেকে দেখতে পারেন। এবং এটা ভবিষ্যতে অনেকেই বিক্রি করে। বর্তমান অবস্থায় যদি বিক্রি করার কথা চলছে, দু একজন যদি কিনতে চান, ভালো ব্যক্তি হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যদি লোক পছন্দ হয়, কেউ বিক্রি করলে তাকে আমরা সুলভ মূল্যে কিনে দেওয়ার জন্যে, অথবা যে বিক্রি করবে যে চলে যাবে তার সাথে অ্যাড করে কথা বলে নেওয়ার ব্যবস্থা করতে পারি। মূলত ফ্ল্যাট দেখে রাখেন, ভবিষ্যতে বিক্রি হলে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সুলভ মূল্যে ফ্ল্যাট কিনতে পারেন। ধন্যবাদ।